এবার রাজ্যের গণ্ডি পেরিয়ে পশ্চিমবঙ্গের দিকে যাওয়া যাক। পশ্চিমবঙ্গের কৃষ্ণনগরে কৃষ্ণচন্দ্রের রাজবাড়িতে কিন্তু ইতিমধ্যেই প্রস্তুতি শুরু হয়ে গেছে। একসময় এই কৃষ্ণচন্দ্রের উদ্যোগে সাড়ম্বরের সাথে দুর্গাপুজো হতো, এখনো কিন্তু পরিবারের সদস্যরা একত্রিত হয়ে এই পুজো করছেন। ইতিমধ্যেই পুজোর প্রস্তুতি চলছে, চলুন একটু ঘুরে আসি।
প্রথমেই সবাইকে শারদীয়া শুভেচ্ছা, অভিনন্দন ও অনেক ভালোবাসা। সবাই পুজোতে আনন্দ করুন। তবে হ্যাঁ, আমি বুঝতে পারছি আমাদের একই অবস্থা বাংলার মানুষের, কেন ভারত সারা পৃথিবী জুড়ে একটা মন ভার হয়ে থাকার ব্যাপার ঘটে গেছে, কিন্তু তাহলেও জীবন তো এগিয়ে যায়। তো মাকে তো আমরা সেইভাবেই ডাকছি যখন, সেইভাবেই তাকে সম্মান দিয়ে পুজোটা করব। এবং আমি এখানে একটা কথা পার্সোনালি বলতে চাই, আমি এইটাই মাকে বলেছি, প্রার্থনা করছি যে মা তুমি সবাইকে ভালো রাখো, আর এই রকম ভায়োলেন্স, এই রকম মানে একটা ব্যভিচার, এই থেকে মানুষকে মুক্ত করো। তো সেই বলে আমি আরম্ভ করছি যে আজকে আমাদের হোম জ্বলছে, এই কিছুক্ষণের মধ্যেই জ্বলবে আগমনী হোম, যেটা নবমী অবধি চলবে এবং নবমীতে গিয়ে বাড়ির যিনি কর্তা বড় তিনি নির্মাণ করবেন। এই যে এতদিন 9 দিন হোমটা জ্বলবে, সেটা কিন্তু আমাদের ফ্যামিলি তো নিশ্চয়ই, কিন্তু আমরা এক্সটেন্ডেড ফ্যামিলি, এন্টায়ার ফ্যামিলি, মানে নদিয়াবাসীর কল্যাণে, মানুষের কল্যাণে কিন্তু এই হোমটা জ্বলবে। এবং প্রতিদিন এখানে ভোগ পড়বে, আহুতি পড়বে। এবং আমরা ওইভাবে হোম করি না, যে রীতিতে হোম হতো সেইভাবেই হয়, বেলকাটেই হোম হয়, ঘিতেই হোম হয়, এবং লোকও থাকে যাতে হোমটা না নিভে যায়, নাহলে হোম জ্বালানোর কোনো পারপাসটা হয় না হোম যদি নিভে যায়। তো সেইখানে অনেক কিছু লাগে, সেই প্রস্তুতিটা করা হচ্ছে। এই খানিকক্ষণের মধ্যেই হোমটা জ্বলবে এবং তার মানেই আমার নিজের মনে হয় মা প্রায় এসেই গেছেন।
এই জন্যেই হোম, এবং এইটা এই ফ্যামিলির বৈশিষ্ট্য, এতদিন আগে থেকে হোম জ্বলা।
এই নিষ্ঠা নিয়ম নীতির পরিবর্তন কিছু ঘটনা ঘটেছে?
চেষ্টা করি না করতে, কিন্তু যুগের সঙ্গে করতেই হয়, কারণ অনেক লোক সেরকম পাওয়া যায় না এবং অনেকে আজকে আমাদের মধ্যে নেই, তারা যেগুলো জানতো। এবং তার চেয়েও বড় কথা হচ্ছে কালের সঙ্গে আমাদের চলতে হয়, অনেক কিছু ব্যান্ডও হয়ে গেছে, যেরকম আমরা নীলকণ্ঠ পাখি ওড়াই না, যেরকম আমরা বলি দিই না, যেরকম আমরা কামান দাগি না, সেটা পুজোর মধ্যে।
আরেকটা বিষয়, যেহেতু এই রাজবাড়িকে কেন্দ্র করে যে একটা উচ্ছ্বাস দর্শনার্থীদের, রাজ পরিবারের পক্ষ থেকে কি কি মানে এই পুজোর দিনের জন্য কি কি ব্যবস্থা থাকে মানে দর্শনার্থীদের?
আমি যেটা এখনই বললাম, এই বছরটা হয়তো একটু ব্যতিক্রম হবে, কারণ এখন সবারই একটু মনটা অন্যদিকে রয়েছে। তবে হ্যাঁ, রাজবাড়ির তরফ থেকে এভরিওয়ান is welcome. আর সব থেকে বড় জিনিস মা, মানে ভীষণ জাগ্রত মা। কাজেই আমি তো আজ আছি কাল নেই, কিন্তু এটা চিরকাল হয়ে এসছে এবং আশা রাখি হবে আবার আমাদের পরেও, যে মাকে দর্শন করে যেন বছরটা কাটে।
কেন এবার তো একদিন কমে গেল,
একদিন কমে গেছে, হ্যাঁ।
সেই বিষয়টা কি বলবেন? কতটা
এটা মাঝে মাঝে তো হয়, মাঝে মাঝে 4 দিনের পুজো হয়।
মাকে আমরা এমনি কম পাই, বছরে কটা দিন পাই, তার মধ্যে একটা দিন কমে গেল।
ইনফ্যাক্ট একদিন শুধু কমেনি, এখানে মানে সবকটা পুজোই কিন্তু রাত্রিরে, হ্যাঁ, 5টা কিছু 3টে কিছু এইরকম পুজো। সো মানে সময়টাও কম, একদিন বলে না, সময়টাও খুব কম। এবং সন্ধি পুজো সকাল 6:24, আর অষ্টমী নবমী প্রায় একসঙ্গে হয়ে গেছে। তো সেখানে ওগুলো তো মানে আমাদের কিছু করার নেই, যেরকম আদেশ আছে সেইভাবেই আমরা করব।
কি দেখলেন তো রাজা কৃষ্ণচন্দ্রের রাজবাড়ি, এখনো ঐতিহ্য মেনেই সেখানে পুজো হয়। কিন্তু যারা এই দুর্গাপূজা দেখতে যাবেন তারা কিন্তু গোপাল ভাঁড়ের অনেক স্মৃতি দেখতে পাবেন। তাই যারা গোপাল ভাঁড়ের স্মৃতি দেখতে ইচ্ছা প্রকাশ করছেন তারা অবশ্যই যেতে পারেন কৃষ্ণনগরের এই রাজবাড়ির পুজো দেখতে।
রহস্য সন্ধানে সত্যান্বেষী জানে, আছি আমরাই দুজনে, তবু কোনো ছাপ।